সংস্কার তো সব জায়গায় শুরু হয়েছে, তো অনেক দিনের ময়লা তো ভাই সাফ করতেও কিছুটা সময় লাগতেছে। হবে না, সরকারকে যেটা করতে হবে সেটা হচ্ছে অন্ততপক্ষে আমাদের 64টা জেলায় 128টা সিনেমা হল, মানে দুইটা করে সিনেমা হলও যদি করা হয় তাহলে 128টা সিনেমা হল হবে। 2, 4, 5টা সিনেমা আপনি এমনভাবে বললেন, কথাটা তো আমার কাছে ইনসাল্টিং মনে হলো একটু। সংগঠন করার কারণে, দল করার কারণে একটা প্রতিভাকে তো আপনি নিষিদ্ধ করতে পারেন না। তো যেহেতু যারা নিষিদ্ধ করেছে তারা কি সেন্সে করেছে, করে তাদের লাভ কি হয়েছে, আজকে চলচ্চিত্র কি সেই কারণে এই অবস্থা এসেছে কিনা, সেটা আপনাদেরও বিবেচনা করার ব্যাপার, আপনারা বিচার করতে পারবেন সেটা। কারণ ধরেন একটা সময় যখন 800 বা 1000 হল ছিল, তখন কিন্তু এমনও সিনেমা হল ছিল যে একটা ছবি 3 লাখ টাকাও নিত, 1 লাখ টাকা দামের হল ছিল প্রচুর, কিন্তু এখন 1 লাখ টাকা দামের হল 7টাও নাই মনে হয়। বাকি যেগুলো আছে ছবি চালায় পয়সা দেবে। প্রডিউসারদের এখানে লগ্নি করাটাই তাদের অর্থ একটা হুমকির মুখে পড়ে যেত। তাদের যে লগ্নিকৃত অর্থটা বানানোর সময় হুমকির মুখে পড়তো, কারণ আপনি যত ভালো কন্টেন্টই বানান সেটা বিক্রি করার জায়গা ছিল না। এটা আমাদের এই বিগত তথাকথিত সোকল্ড চলচ্চিত্র বান্ধব সরকারের চলচ্চিত্র উন্নয়নের কর্মকাণ্ডের কারণে আমরা এই পৌঁছে দাঁড়িয়েছি। তো যেহেতু এটা অনেক দিন ধরে এই ঘটনা ঘটতে ঘটতে আজকে আমরা এখানে এসেছি, তো সেটা ঠিক করতেও তো কিছুটা সময় লাগবে। আর সবচেয়ে বড় কথা হলো যে প্রডিউসাররা যারা লগ্নিকারক, অর্থলগ্নিকারক, তারা যে তাদের বিশ্বাসটা হারিয়ে ফেলেছেন চলচ্চিত্র থেকে, সে বিশ্বাসটা স্থাপন করতে হবে, সে বিশ্বাসটা ফিরিয়ে আনতে হবে। কেমন? যে আমাকে এমন কিছু চলচ্চিত্র নির্মাণ করতে হবে এবং চলচ্চিত্র প্রদর্শনের জায়গাগুলোকে এমন জায়গায় নিতে হবে, এমন আপডেট করতে হবে যাতে করে সেইখানে মানুষজন যায় ছবি দেখার জন্য, চলচ্চিত্রের ব্যবসাটা ভালো হয়, সেগুলো আগে দেখতে হবে। তো সেগুলো এখন যে অবস্থা আমাদের চলচ্চিত্রে ব্যক্তিগত পর্যায় থেকে, মানে পাবলিক সেক্টর থেকে সেটা করা সম্ভব হবে না। সেটা সরকারকে উদ্যোগ নিতে হবে। আমি বিভিন্ন ইন্টারভিউতে বলেছি যে এখন সরকারিভাবে উদ্যোগ না নিলে এই সেক্টরের উন্নতি ঘটানো একটু কঠিন। এই কারণে কঠিন, কারণ একজন দুজন প্রযোজক মিলে এই সেক্টরের উন্নতি ঘটানো যাবে না। সরকারকে যেটা করতে হবে সেটা হচ্ছে অন্ততপক্ষে আমাদের 64টা জেলায় 128টা সিনেমা হল, মানে দুইটা করে সিনেমা হলও যদি করা হয় তাহলে 128টা সিনেমা হল হবে। বাকি আমাদের হয়তো 50-60টা যেটা আছে সেগুলোকে একটু আধুনিক করতে হবে, প্লাস পাশাপাশি আমাদের যে কটা সিনেপ্লেক্স আছে সেগুলো তো ঠিকই আছে। তো এরকম 200-র মতো যদি হল আমরা রেগুলার পেয়ে যাই, যেখানে যেখানে মানুষ যাবে, ছবি দেখবে এবং চলচ্চিত্রের দর্শকরা আবার আগের মতো সিনেমা হলে আসা শুরু করবে, যাতে করে আমার যে লগ্নিকৃত টাকাটা আমরা ফেরত পাই।
আসতেছি আসতেছি, বারবার ফোন।
পাশাপাশি এখন আপনারা খেয়াল করবেন, মডার্ন যে বিজনেস সিস্টেম ফিল্মের, এখানে শুধু মানে সিনেমা হলে প্রদর্শনের উপর নির্ভর করে চলচ্চিত্র নির্মাণ হচ্ছে না। এখানে অনেক কর্পোরেট হাউসের স্পন্সর আছে, ডিজিটাল রাইটস আছে, টেলিভিশন রাইটস আছে। এইগুলাকেও আমাদের বিশেষভাবে রপ্ত করে এগুলার দিকে মনোনিবেশ করতে হবে, যাতে করে আমি শুধু সিনেমা হল নির্ভর হয়ে একটি চলচ্চিত্র না বানাই, আমার যে অন্যান্য রাইটস থেকে যাতে আমি কিছু অর্থ লাভ করতে পারি অনলাইন থেকেও। তো এই সব কিছুর মিলিয়ে একটা এক্সপার্ট টিম, একটা এক্সপার্ট বডি গঠন করা দরকার, যারা সুন্দর দিক নির্দেশনা দিয়ে বা সুন্দর সুন্দর আইডিয়া তৈরি করে আমাদের চলচ্চিত্রটাকে আগে বাড়িয়ে নিতে পারবে। আর আমাদের চলচ্চিত্র স্বার্থ সংরক্ষণ কমিটিটা গঠন হওয়ার পেছনে সেটাও একটা অন্যতম কারণ। চলচ্চিত্রের স্বার্থ তখনই সংরক্ষণ করা সম্ভব হবে যখন চলচ্চিত্র তার নিজ মহিমায় মহিমান্বিত হবে, যখন চলচ্চিত্র তার নিজ গতিতে চলবে। তো সেই উদ্দেশ্যকে সামনে রেখে এবং চলচ্চিত্রের যে সঠিক দাবি দেওয়া, যে ন্যায্য দাবি দেওয়াগুলো, সেগুলো আদায় করার লক্ষ্যেই আমাদের এই কমিটির আত্মপ্রকাশ। এবং যদি আমরা সকলের সহযোগিতা পাই, পাশাপাশি সরকার যদি আমাদেরকে সহযোগিতা করেন এবং আমাদের পরামর্শগুলো শোনেন, তাহলে হয়তো আমরা চেষ্টা করতে পারবো সেই পথে এগিয়ে যেতে। এখানে যেটা হচ্ছে, আজকে এটা কোনো মিটিং ছিল না, জাস্ট ফর্মালি আমরা গেট টুগেদার একটু দুপুরবেলা একসাথে খাওয়া দাওয়া করেছি। পাশাপাশি ভার্বালি আমরা মানে উইদাউট মিটিং, আনঅফিসিয়াল মিটিংয়ের মতোই হয়েছে, যেটা আমরা আমাদের এই কমিটি গঠনের ব্যাপারে এখানে কাকে কাকে রাখা যাবে বা কী কী ধরনের লোক রাখা যাবে, চলচ্চিত্র উন্নয়নে কে কে ভালো ভূমিকা রাখতে পারবে, প্লাস কাদের শরীরে দাগ বা গন্ধ নাই, সেই সমস্ত লোকদেরকে রেখেই আমরা একটা কমিটি করবো। এই ব্যাপারে আমরা আলোচনা, নিজেদের মধ্যে আলোচনা করেছি, এটা অফিসিয়াল কোনো আলোচনা না। আর সংস্কারের কথা যেটা বলছেন যে হ্যাঁ, সংস্কার তো সব জায়গায় শুরু হয়েছে, তো অনেক দিনের ময়লা তো ভাই সাফ করতেও কিছুটা সময় লাগতেছে। সব কিছুই সংস্কার যেহেতু হচ্ছে, আমাদেরটাও হবে। শিল্পী সমিতির যদি সংস্কারের প্রয়োজন হয়, আর শিল্পী সমিতি হচ্ছে তো এটা একটা সেবামূলক প্রতিষ্ঠান, এখানে 2 বছর মেয়াদে নির্বাচনের পরে একটি কমিটি গঠন করা হয়, আবার 2 বছর মেয়াদে সেই কমিটি আপনি বিলুপ্ত বা পরবর্তী কমিটি আসা পর্যন্ত সেই কমিটি বহাল থাকে, পরবর্তী কমিটি আসলে বর্তমান কমিটি বিলুপ্ত হয়ে যায়। তো সেই ক্ষেত্রে আমি ইচ্ছা করলেই কাউকে এখান থেকে বরখাস্ত করতে পারবো না, আর কাউকে এখান থেকে বাধ্যতামূলকভাবে অবসর দিতে পারবো না, যেহেতু এটা মন্ত্রণালয় নিবন্ধিত, সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের। যদি কেউ নিজেকে অযোগ্য মনে করে বা অপারগ মনে করে বা অন্য কোনো দিক থেকে অন্য কোনো কিছু মনে করে যদি সরে যায়, সেই ক্ষেত্রে হয়তো শিল্পী সমিতি যারা অন্যান্যরা আছেন সেখানে তারা মিটিং করে ওই জায়গায় অন্য কাউকে কোয়াপ করতে পারবেন, অথবা তারা যদি মনে করেন যে না, বেশিরভাগ সদস্যই নাই বা অকার্যকর হয়ে গেছে বা অনুপস্থিত থাকছেন, সেই ক্ষেত্রে তারা যদি মিটিং করেন যে না তাহলে আবার নতুন নির্বাচনের মাধ্যমে আমরা নতুন প্রতিনিধি নির্বাচন করবো, সেটা তারা পারবেন। কারণ কি, শিল্পী সমিতির গঠনতন্ত্রে আছে যে শিল্পী সমিতির কার্যকরী পরিষদের সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত। সেই ক্ষেত্রে যদি প্রেসিডেন্ট না থাকে, ভাইস প্রেসিডেন্ট থাকবেন, তিনি প্রিজাইড করবেন, সেক্রেটারি না থাকলে এজিএস আছেন, তিনি সঞ্চালনা করবেন, বাকি যে সদস্যগুলো থাকবেন। এখানে আরেকটা জিনিস বলে দিই, আমাদের গঠনতন্ত্রে এটাও আছে যে 7 জন উপস্থিত থাকলে আমাদের কোরাম পূর্ণ হয় শিল্পী সমিতির। তো 7-8 জন যদি বসে এরকম কোনো সিদ্ধান্ত নেয় তাহলে তারা এটা করতে পারবে। এটা শিল্পী সমিতির ক্ষেত্রে বললাম, আর বাকি সমিতিরগুলো আমি বলতে পারি না, এটা তাদের ব্যাপার। শিল্পীদের যে কোনো সমস্যা দেখার ব্যাপার শিল্পীদের, আর আমাদের সংগঠনটা শিল্পী সমিতিকে নিয়ে না, আমাদের যে সংগঠনটা সেটা সার্বিক চলচ্চিত্র সংশ্লিষ্ট সবাইকে নিয়ে। 2, 4, 5টা সিনেমা আপনি এমনভাবে বললেন, কথাটা তো আমার কাছে ইনসাল্টিং মনে হলো একটু। 2, 4, 5টা সিনেমা করলেই সে শিল্পী সমিতির মেম্বার হবে, আমাদের একটা গঠনতন্ত্রের নিয়ম আছে তো, 10টা ছবি করতে হবে উল্লেখযোগ্য চরিত্রে, এবং সে পেশাদার শিল্পী হইতে হবে, তার রেমুনারেশন লেখা থাকতে হবে তার কন্ট্রাক্ট ফর্মে, তার প্রডিউসার তার কন্ট্রাক্ট ফর্ম থাকতে হবে, এবং সেখানে আমি দেখব যে সেই কন্ট্রাক্ট ফর্মে তার রেমুনারেশন কত, আসলে সে রেমুনারেশন পাইছে কিনা, কারণ কি সে পেশাগত শিল্পী কিনা, প্রফেশনাল শিল্পী কিনা। সে আপনি একজন একটা ব্যাংকের এমডি, আপনি 3টা ছবিতে 10টা ছবিতে অভিনয় করে বলে আমি শিল্পী সমিতির মেম্বার, এটা আমার সংবিধানে নাই। আমার সংবিধানে শিল্পীকে পেশাগত শুধুই শিল্পী হইতে হবে, পেশাগত। এরকম অনেক অভিযোগ আমি শুনেছি, অনেকেরই শুনেছি, অনেকেই বলেছে, ইভেন আমার ক্ষেত্রেও যে ঘটনাই তাও সঠিক না, কিছু কিছু ক্ষেত্রে ঘটেছে। এইগুলোর ব্যাপারে নিন্দা জানাচ্ছি আমি, প্রচণ্ড পরিমাণে নিন্দা এবং ধিক্কার জানাচ্ছি, যাতে এই ধরনের একজন প্রতিভাকে আপনি সংগঠন করার কারণে, দল করার কারণে একটা প্রতিভাকে তো আপনি নিষিদ্ধ করতে পারেন না। তো যেহেতু যারা নিষিদ্ধ করেছে তারা কি সেন্সে করেছে, করে তাদের লাভ কি হয়েছে, আজকে চলচ্চিত্র কি সেই কারণে এই অবস্থা এসেছে কিনা, সেটা আপনাদেরও বিবেচনা করার ব্যাপার, আপনারা বিচার করতে পারবেন সেটা।